এ এক কালিদাসের গল্প। আমাদের গল্পের কালিদাসের নাম শ্যামল দাঁ, পেশায় হকার। শিয়ালদা বনগাঁ শাখার ট্রেনে মেয়েদের শাড়ি, চুড়িদার, নাইটি বিক্রি করে। এইভাবেই ট্রেনের নিত্যযাত্রীদের সঙ্গে কেমন করে যেন একটা আত্মীয়তার সম্পর্ক গড়ে ওঠে শ্যামলের। এ তো গেল শ্যামলের পেশার কথা। শ্যামলের একটা গুপ্ত নেশা আছে, কবিতা লেখার নেশা। শাড়ির বিলে কিংবা কোনো সাদা কাগজ পেলেই স্টেশনে বসে মনের ভাব ফুটিয়ে তোলেন ছন্দে।
এগুলো লেখালেখি উৎসাহ অনুপ্রেরণা বলতে অনেকে অনেকের নেশা থাকে। তা আমার বলতে পারেন আমার বিড়ি সিগারেট পান বিড়ির এগুলোর নেশা নেই, কিন্তু আমার এই লেখালেখিটা আমার কাছে ভালো লাগে। কবিতার বই উৎস, পাঞ্চজন্য সাহিত্য পত্রিকা প্রকাশনী থেকে। আর একটা হচ্ছে পৃথিবীর স্বর্গ, ওটা অরিত্র প্রকাশনী থেকে,
প্রকাশিত হবে কোথায় এটা?
কলকাতা বইমেলায় প্রকাশিত উদ্বোধন হবে।
দেগঙ্গার আমুলিয়া পঞ্চায়েত এলাকার বাসিন্দা শ্যামল দাঁ। অভাবে সংসার, নুন আনতে পান্তা ফোরায়। কুঁজোর চিত হয়ে শোয়ার স্বপ্ন দেখা বৃথা। তাই শিক্ষিত হওয়ার স্বপ্ন ছেড়ে কাঁধে তুলে নিয়েছিল সংসারের জোয়াল। কিন্তু লেখার নেশাটা ততদিনে চড়ে বসেছে একশো বছরের পুরানো মদের মতো। একের পর এক খাতা ভর্তি হল কবিতায়। তার কাব্য সত্তার কথা টের পেলেন ট্রেনের কয়েকজন নিত্যযাত্রী দিদিমণি। তাদের উৎসাহেই শ্যামলের কবিতার চারা গাছ মাথা তুলল। গত বছর কলকাতা বইমেলায় প্রকাশিত হয়েছিল শ্যামলের খালের খেয়া। এবারের বইমেলায় প্রকাশিত হতে চলেছে একটি কবিতার বই উৎস এবং একটি ভ্রমণ কাহিনী। তার সাফল্যে গর্বিত দিদিমণি দিদিরা।
খুব ভালো লাগছে শুনে। এই যে আজকেও শ্যামলের সাথে থেকে শাড়ি নিলাম। তো শ্যামল একদিন আমাদের ওই রাখি পরিয়েছিলাম ওকে আমরা, তো সেই দিন প্রথম ওর কবিতা শুনিয়েছিল, অপূর্ব ওর লেখা।
শ্যামলকে মানে যবে থেকে এখানে এই ট্রেনে যাতায়াত করছি মোটামুটি তার কিছুদিন পর থেকেই শ্যামলকে চিনি। শ্যামল মানুষ হিসেবে তো ভীষণই ভালো মানুষ, শুধু যে আর অনেকেই ট্রেনে আছে যে শাড়ি বিক্রি করে, জামা কাপড় বিক্রি করে, কিন্তু শ্যামলের সাথে আমাদের রিলেশনটা পুরো অন্যরকম।
ওর আর একটা প্রতিভা, মানে যেটা মানুষের একটা অন্তর্নিহিত প্রতিভা থাকে, সুপ্তভাবে রয়েছে, সেটা আমরা আগে জানতাম না, কিন্তু দীর্ঘদিন ওর সাথে মেলামেশা করতে করতে ওর সেই প্রতিভাটার স্ফুরণ আমরাও দেখতে পেয়েছি। সেই তারই একটা ফলশ্রুতি হচ্ছে খালের খেয়া। গত বছর বইটা প্রকাশিত হয়েছিল, আমরাও বইটা পড়েছি, দেখেছি। আর এবছর যে আপনারা বলছেন আরো দুটো বই, এটাতে আমরাও খুব খুশি হয়েছি, খুবই আনন্দ আমাদের হচ্ছে।
সরস্বতীর আশীর্বাদে কালিদাস কবি হয়ে উঠেছিলেন। আমাদের শ্যামলের কবি হওয়ার পিছনেও রয়েছেন এই শিক্ষিকারা, যারা বোনের আদরে সযত্নে লালন করেছেন শ্যামলের কাব্য প্রতিভা। এখনও নব্বই টাকায় নাইটি আর দুশো পঞ্চাশ টাকায় হ্যান্ডলুম শকুন্তলা বিক্রি করে শ্যামল। সময় পেলে কবিতা লেখে কিংবা কবিতা শোনায়। দিব্যি কেটে যাচ্ছে দিন শ্যামলের। অন্যদিকে মেঘদূতেরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে আত্মপ্রকাশের জন্য। দেগঙ্গা থেকে পঙ্কজ বিশ্বাসের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।
থামলে কেন মৃদঙ্গ? আমি তো হাঁপিয়ে যাইনি, আমার ঘুমুর তো থামেনি, এখনই তুমি হয়ে গেলে ক্লান্ত। মৃদঙ্গ দোহাই, দিও না ঠেলে আমাকে রাতের নেশায়। বাজো মৃদঙ্গ তুমি বাজো, যত বাজবে তুমি বাজবে এই পায়ের ঘুমুর। যাক না ঘুমুরের ঘায়ে পায়ের আলতা ধুয়ে নাচবো তবু মাতাল হয়ে, শরীরটা তো হবে না দগ্ধ, বাজবে এই ঝুমুর।